আমরা আসছি মাগুরাতে হিটু শেখের বাড়িতে এবং হিটু শেখের মা এখানে আছেন সেই আগের মতোই ভাঙা ওই পাশে একটা টয়লেটের ব্যবস্থা করা হয়েছে হিটু শেখের মা বসে আছে আসলে মধ্যরাত বলছি এটাই কারণ আটটায় এখন মধ্যরাত এই গ্রাম একেবারে প্রত্যন্ত একটি অঞ্চল

এটা কিন্তু চুলকানো যাবে না মানে আঙুল দিয়ে চুলকাবেন না আমি ব্যবস্থা করতেছি যেন আপনি ওষুধ নিতে পারেন কিন্তু হাত দিয়ে চুলকায়েন না হ্যাঁ আঙুল দিয়ে চুলকায়েন না আর চাচি কি অবস্থা

সবার নাম আছে প্রমাণ পাইছে যে আসলে আপনার ছেলেই কাজটা করছে ধর্ষণটা করছে এখন তো হয়তো রায় হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই আপনি কি কিছু জানেন না আমি কিছু জানি না আমি ফ্রন্ট নাই আমি ফ্রন্ট আচ্ছা আপনার নাতি আসে নাতনি না না নাসরিন আসে না আচ্ছা তার মানে আপনাকে দেখার আর কেউ নেই না আমার দেখার মতন কেউ নেই বাবা

কারোর বেশি কথা না আজকে বেশি কথা কাজ করেছি বলে তো বেশি কথা কয় তাই না বাবা জি আমি আজকে পথে উঠে গেছি এখন চাচ্ছি এটা তো ঘর লাগবে ইনশাল্লাহ ঘর পাবেন আপনি একটু সময় লাগতেছে ওই যে মামলার রায়টা না হওয়া পর্যন্ত কেউ কিছু করতে পারতেছে না অনেকেই বলতেছে আপনাকে ঘর করে দিবে কিন্তু মামলার রায়টা হতে হবে আমার মনে হয় কালকে একটা কিছু আছে কোটে তুলবে আপনার ছেলেকে জানেন কালকে পুলিশ আসছিল কি বলে সাক্ষী এখানকার সাক্ষী কারা মানে আশপাশে যারা আছে তারা আচ্ছা আপনি যাবেন কালকে কালকে সকাল নয়টার দিকে তুলবে আপনি চলেন আপনি যা দেখেন আপনার ছেলে নাতি ছেলের বউরে দেখতে পাইলেন যদি যেতে চান তাহলে কালকে আমি আপনাকে ব্যবস্থা করব। একটা রিক্সা নেব আপনি রিক্সা করে চলে আসেন পরে আবার দেখে চলে আসলেন হ্যাঁ দেখা যাবে নতুন কোর্টে হ্যাঁ ওই যে নারী নির্যাতন শিশু ট্রাইব্যুনাল না কি যেন ম্যাজিস্ট্রেট কোর্ট ওই ওই কোর্টের পাশেই যায়রা দায়রা জজ যে কোর্টটা আছে তার পাশে নতুনটাতে আপনি গেলে আমি আছি আলভি আছে এখানে আলভি তো অনেক উপকার করে আপনার জন্য সহযোগিতাও তুলছে ছেলেটা তো আপনি যদি যান তাহলে আপনাকে আপনার তো শরীর শুকায় গেছে কিছু খাইতে হবে আগে জানলে কিছু খাবার নিয়ে আসতাম এখন চাচ্ছি আপনার দাবি তো একটাই মানে একটা ঘর হলে ভালো হয় তাই না ঘর হলো আমি সাইয়ে চিন্তা নিয়ে আসে জায়গা বসে একটু চাল ডাল দেখাতে যেতাম হ্যাঁ বাথরুমটা কি আপনি দিবেন আমি কলার পাত্র নিয়ে আসে গিয়ে নিয়েছি ওইটুক ছিল না ওইটুক ভালো ছিল বাথরুম করা যায় ব্যবস্থা আছে আচ্ছা কলার পাতা দিয়ে আপনি করলেন না কি করবো সবার ঘরের মধ্যে হলে বাথরুম মানে সবসময় মুরব্বী মানুষ আমি বোঝো তো মা গেলি দাদিরা মুরব্বী হয়ে গেলি কি অবস্থা হয় কার কাছে যাব আমি সবসময় তো মানুষের ঘরের ভিতরে যাওয়া যায় না না তা তো যাওয়া যায় না এই কলার পাতরা দিয়ে তাও বৃদ্ধি দেবে না লোকজনে আমি জোর করে গিরিয়ে নিছি কিন্তু তো চুলকানিতে হাতে পায়ে মনে খুব খারাপ অবস্থা

মাথায় তেল দেওয়া আচ্ছা আমি কালকে দেখব না এগুলো একটু বাজার করে দেওয়া যায় কিনা চাচি ছেলের তো এখন বুঝতেইছেন ফাঁসি ছাড়া তো হয়তো ফাঁসি হওয়ার সম্ভাবনাই বেশি আল্লাহ জানে বাবা আমি জানি না আল্লাহ যদি আমার দিয়ে আমার কাছে আসবে আর আল্লাহ যেটা আমার না দেয় তাহলে আমার আমার তারে তারে বিয়ে আমার আর তো সন্তান একটা বইঝলে সে তো আর খোঁজখবর নেয় না এই সন্তানটা আনে সন্তান যে ফালি হোক শয়তানে পালাই করুক আর নিজের বুদ্ধি করুক কাজ করিয়ে ফেলাইছে বাবা আর আমি তো আইনের হাতে দিয়েছি আইনির মাধ্যমে যা খানি করি কে তাছাড়া তো আমার কোনো কোয়াদ নেই আর এসে ব্যবস্থা যে করব তাতে কি টাকা পয়সা আছে তাই করবো আমি আর এই বিটা যদি সাইডে দিই বাবা তাহলে আমার ওই পুঁথা ছাল দিলে আসে দাঁড়াবে একদিন না একদিন তোর আসবে একদিন না একদিন আসবে জেল খেটে হলেও তো আসবে রাস্তার দিকে তো আসবে আগে যদি মাথা গুজা জায়গা না তাই আমার মতন থালা খাইয়ে বেরাবে দুয়ার দুয়ারে কেউ জাগা দেবে না আচ্ছা ওদিকে আসিয়ার পরিবারে কেউ আসছে যোগাযোগ করছে আচ্ছা কেউ আসবে না তবু আমি ভিটে ছাড়বো না আমি হ্যাঁ এটা তো আপনার ভিটা আপনি কেন ছাড়বেন ভিডিও ছাড়বে না এবিটাস বলি থাক পানে দেখি দুতি তোমরা দাঁড় জানো যে আমার একটু সাহায্য করো তাহলে আমি একটু মাথা দিতে পারব না না ও কোথায় ঘুমাচ্ছেন জানো এখন ওই ওখানে ওই যে নাই বলেন না ওই যে যারা নাই আসে কুষ্টি হাতে থাকে তাই না আচ্ছা হুম হ্যাঁ এটা তো ভেঙে তো টচ নচ আপনি যেখানে বসে আছেন এখানেই তো থাকতেন